malaysia থেকে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা অথবা ইউকেতে ক্রেডিট ট্রান্সফার করে যেতে চান, তাহলে INTI University আপনাদের জন্য বেস্ট চয়েস। INTI International ইউনিভার্সিটির স্পট অ্যাডমিশন আমাদের NH Global Education ঢাকা অফিসে আগামী 23শে মে। ওই দিন অর্থাৎ 23শে মে INTI International ইউনিভার্সিটির official representative senior admission officer আমাদের NH Global Education উপস্থিত থাকবে। বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি নওশাদ হোসেন, আপনারা অনেকে আমাকে চেনেন। আমি NH Global Education founder এবং সিইও। বর্তমানে INTI International University থেকে বলতেছি এবং আমি malaysia তেই থাকি। এখানে আমি নিজেই স্টুডেন্ট, এখনও পিএইচডি করতেছি। আজকে আমি INTI International ইউনিভার্সিটিতে আসছি, কারণ হচ্ছে INTI International University আগামী 23শে মে আমাদের NH Global Education spot admission থাকবে। INTI International University থেকে আমাদের এখানে রিপ্রেজেন্টেটিভ সরাসরি উপস্থিত থাকবে, কারণ আমি হচ্ছে ইনটির অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ, তার জন্য সেখানে আমাদের সাথে ইনটির সিনিয়র অ্যাডমিশন অফিসার উইকি আমাদের সাথে উপস্থিত থাকবেন। সেদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত থাকবেন। এই টাইমে আপনারা সরাসরি ইনটির অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ ইনটির অ্যাডমিশন অফিসারের সাথে কথা বলে আপনারা সরাসরি ওই দিনই অফার লেটার ইস্যু নিতে পারবেন। প্লাস হচ্ছে আপ টু 45% পর্যন্ত স্কলারশিপ পাবেন আপনাদের প্রিভিয়াস একাডেমিক রেজাল্টের উপর অথবা English proficiency certificate, IELTS, TOEFL অথবা পিটির উপর বেস করে ফার্স্ট ইয়ারের টিউশন ফি থেকে। সো আপনারা যারা INTI International ইউনিভার্সিটিতে আমেরিকান ডিগ্রি প্রোগ্রাম অথবা আপনার অস্ট্রেলিয়ান ডিগ্রি প্রোগ্রাম আসতে চান, তারা চাইলে সরাসরি 23শে মে 2025 আমাদের অফিসে উপস্থিত থাকতে পারেন। আমেরিকান ডিগ্রি প্রোগ্রামে আসলে আপনারা 3 জায়গায় ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন, সেটা হচ্ছে আমেরিকাতে, কানাডাতে এবং নিউজিল্যান্ডে কিছু ইউনিভার্সিটিতে। পাশাপাশি অস্ট্রেলিয়ান ডিগ্রি প্রোগ্রামে আসলে আপনারা অস্ট্রেলিয়াতে ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন এবং আমেরিকান ডিগ্রি প্রোগ্রামে কিন্তু আপনারা ইউকেতেও ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন এবং ফ্রান্সেতেও আছে। সো আপনাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ, কারণ হচ্ছে ইনটির admission officer, senior admission officer যে বাংলাদেশের ফাইলগুলো দেখাশোনা করেন, সে সরাসরি ওই দিন অর্থাৎ 23শে মে আমাদের NH Global Education উপস্থিত থাকবেন। সেদিন আমিও উপস্থিত থাকবো। আপনারা সরাসরি এসে নিজেরা সরাসরি ইনটির রিপ্রেজেন্টেটিভের কাছে ফাইল জমা করে সরাসরি তাদের সাথে কথা বলে অফার লেটার ইস্যু করে নিতে পারবেন। এই আর কি, ভিডিওটা আমি খুব বেশি বড় করব না। যারা INTI International ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান ডুয়াল ডিগ্রি প্রোগ্রামে অথবা কোলাবোরেশন সাবজেক্টে অথবা American degree, American transfer degree program, Australian transfer degree program যারা অ্যাডমিশন নিতে চান, তারা সরাসরি আমাদের NH Global Education visit করবেন 23শে মে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আরেকটা জিনিস মেনশন রাখি, INTI হচ্ছে একটা ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটি এবং এটার বর্তমানে QS world ranking position হচ্ছে 516-তে। সো দেরি না করে বিস্তারিত জানতে আমাদের অফিস ভিজিট করুন অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।